দু হাজার তেরো বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় একটি গুরুত্বপূর্ণ বছর। দু হাজার তেরো সালের দুটি আলোচিত ঘটনা হল যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে শাহবাগে গণজাগরণ মঞ্চ ও শাপলা চত্বরের ঘটনা, যা দেশের
রাজনৈতিক গতি প্রকৃতিকে।
ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। একদিকে শাহবাগ আন্দোলন ছিল মুক্তিযুদ্ধের সময় অপরাধীদের সর্বোচ্চ শাস্তি দাবিতে তরুণ প্রজন্মের প্রতিবাদ, অন্যদিকে শাপলা চত্বরের হেফাজতে ইসলামের সমাবেশ ছিল ইসলামী মূল্যবোধ রক্ষার দাবি নিয়ে গঠিত একটি আন্দোলন। শাহবাগে গণজাগরণ মঞ্চ শুরু হয় দু হাজার তেরো সালের পাঁচ ফেব্রুয়ারি, যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি একাত্তরের যুদ্ধাপরাধী ও জামায়াত ইসলামী নেতা কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করে। কিন্তু আন্দোলনকারীরা এই শাস্তিকে যথেষ্ট মনে করেননি এবং ফাঁসির দাবিতে শাহবাগ চত্বরে গণজাগরণ মঞ্চ নামে একটি আন্দোলন গড়ে তোলেন। তরুণ সমাজ, ব্লগার, অনলাইন অ্যাক্টিভিস্ট ও বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন এই আন্দোলনে নেতৃত্ব দেয়। দাবি ছিল সকল যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করা, জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা, মুক্তিযুদ্ধের চেতনার সংরক্ষণ। দু হাজার তেরো সালের সতেরোই সেপ্টেম্বর কাদের মোল্লার মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয় এবং বারোই ডিসেম্বর তাকে ফাঁসি দেওয়া হয়। আন্দোলন থেকে ধর্মনিরপেক্ষতা ও মুক্তিযুদ্ধের চেতনা পুনরুজ্জীবিত করার আহ্বান আসে। সরকার আইন সংশোধন করে যাতে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল করা যায় এবং ফাঁসির রায় দ্রুত কার্যকর হয়। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গণজাগরণ মঞ্চ প্রতিষ্ঠিত হলেও ঘটনার প্রেক্ষাপটে ধর্মভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম তাদের নিজস্ব এজেন্ডা সামনে নিয়ে আসে এবং দু হাজার তেরো সালের পাঁচ মে রাজধানী ঢাকার শাপলা চত্বরে এক বিশাল সমাবেশের ডাক দেয়। এই সংগঠনটি মূলত কওমি মাদ্রাসাভিত্তিক ও ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সমর্থনে পরিচালিত হয়ে থাকে। তাদের তেরো দফা দাবির মধ্যে অন্যতম ছিল ব্লাসফেমি আইন প্রণয়ন, নারীদের সমানাধিকার রোধ, ইসলাম বিদ্বেষী কার্যকলাপ বন্ধ করা, শাহবাগ আন্দোলনের নেতাদের শাস্তি, ইসলামী সংস্কৃতির প্রচার ও অশ্লীলতা রোধ, নারী উন্নয়ন নীতির বাতিল, কওমি মাদ্রাসার স্বীকৃতি। এছাড়াও পাঠ্যপুস্তক সংস্কার সহ তেরো দফা দাবি জানায়। মতিঝিলের গুরুত্বপূর্ণ এলাকায় হাউস বিল্ডিং কর্পোরেশনের সহ বিভিন্ন ভবন ভাঙচুর ও তাণ্ডব চালায় হেফাজতে ইসলামের কর্মী সমর্থকরা। পাঁচ মে রাতে আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা ব্যাপক অভিযান চালিয়ে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া হয়। নিহতের সংখ্যা নিয়ে মতভেদ আছে। সরকার দাবি করে কয়েকজন নিহত, কিন্তু বিরোধী পক্ষ কয়েক শত মানুষের মৃত্যুর অভিযোগ করে। পরবর্তীতে হেফাজতের অনেক নেতা গ্রেফতার হন।
দুটি ঘটনাই একই বছরের মধ্যে সংঘটিত হলেও তাদের আদর্শগত অবস্থান সম্পূর্ণ বিপরীত। শাহবাগ আন্দোলন ছিল মুক্তিযুদ্ধের চেতনা ও মানবতাবিরোধী অপরাধীদের সাজা নিশ্চিতের পক্ষে। শাপলা চত্বরে হেফাজতে ইসলাম ছিল ইসলামী মূল্যবোধ সংরক্ষণের দাবিতে একটি আন্দোলন। শাহবাগ আন্দোলনের বিরুদ্ধে ইসলামপন্থীরা শুরু থেকেই বিরোধিতা করে আসছিল। কিছু ব্লগারদের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তুলে হেফাজতে ইসলাম তাদের শাস্তির দাবি তোলে। শাহবাগ আন্দোলনের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে শাপলা চত্বরের সমাবেশ গড়ে ওঠে। সরকার শাহবাগ আন্দোলনকে প্রশ্রয় দিলেও শাপলা চত্বরের আন্দোলন কঠোরভাবে দমন করে। শাহবাগ আন্দোলনের ফলে মুক্তিযুদ্ধের অপরাধীদের বিচারের দাবিতে ব্যাপক গণসচেতনতা তৈরি হয়। শাপলা চত্বরের ঘটনায় ইসলামপন্থী গোষ্ঠীগুলোর উত্থান ও রাজনৈতিকভাবে সংগঠিত হওয়ার চেষ্টা দেখা দেয়। পরবর্তী বছরগুলোতে কওমি মাদ্রাসাগুলো স্বীকৃতি পেলেও হেফাজতে ইসলাম রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। দু হাজার তেরো সালের শাহবাগে গণজাগরণ মঞ্চ ও শাপলা চত্বরের ঘটনা বাংলাদেশের রাজনৈতিক বিভাজনকে আরও তীব্র করে তোলে। একদিকে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে তরুণ সমাজের জাগরণ দেখা যায়, অন্যদিকে ইসলামী মূল্যবোধ রক্ষার নামে একটি বিশাল আন্দোলনের উত্থান ঘটে। সরকার উভয় ঘটনার প্রতি ভিন্ন ভিন্ন নীতি গ্রহণ করে, যা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। এই দুটি ঘটনা বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক ও আদর্শগত বিভাজনকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে, যা এখনও বাংলাদেশের রাজনীতিতে প্রতিফলিত হয়। আর এই সমস্ত কিছুর প্রভাব পড়েছে মানুষের রাজনৈতিক শিষ্টাচারেও।